বন্ধুরা, সাকিব খানের বিয়ে খবর তো পাইছেন। তো সাকিব খানের বিয়ে উপলক্ষে আমার তো কিছু একটা গিফট করতে হয়। তো আমি চিন্তা করলাম যে সাকিব খানের বিয়ে উপলক্ষে আমার যে এত বড় একটা নার্সারি আছে, হ্যাঁ, এই পুরাটা গোলাপ বাগানের নার্সারিটা আমি সাকিব খানকে দিয়ে দিব। সাকিব ভাই, আপনি যা মন চাই এই নার্সারির ভিতরে যতটা লাগে, মানে যত লাগে আপনি নার্সারির ভিতরে নিয়ে আসবেন। এই যে গোলাপ বাগান থেকে শুরু করে যা যা আছে সব কিছু আপনার বিয়ের সাজানো সাজানো হবে। তৃতীয় নম্বর বিয়ে, সুখবর, দারুণ একটা সুখবর। তো এই সাকিব ভাইয়ের বিয়ে উপলক্ষে কিছু তো আমাদের দায়িত্ব আছে ভক্ত হিসেবে, ঠিক না? এই পুরোটা নার্সারি যত আছে, গোলাপ বাগান থেকে শুরু করে গোলাপ থেকে শুরু করে সব কিছু সাকিব খানের বিয়ে উপলক্ষে আমি সাকিব ভাইকে গিফট করতে চাই। আপনারা কি বলেন দর্শক? ভাই, সাকিব ভাইয়ের আত্মাটা অনেক বড়, তা আমাদের আত্মাটা একটু বড় করতে হবে। সাকিব ভাইয়ের আত্মাটা এত বড়, উনি কোনো নায়িকাকে না করতে পারে না। এখন বুবলি আর হচ্ছে অপু বিশ্বাসের জ্বালায় সাকিব ভাই 3 নম্বর নায়িকা বিয়ে করতে চাচ্ছে। ওহ, এখন যদি মনে হয় নাকি এবার নায়িকা টায়িকা বিয়ে করবে, কারণ নায়িকা বিয়ে করে ওর ফ্যান খুলে যেতে চায়, মানে অবস্থা খারাপ, ও বুঝতেই পারে না যে এত কাহিনী হবে। যাই হোক, আমার যে প্ল্যানিংটা, আমার প্ল্যানিংটা আমি দর্শকদেরকে জানাচ্ছি এবং যারা সাকিব ভাইয়ের ভক্ত আছেন তাদেরকে জানাচ্ছি। এত সুন্দর গোলাপ বাগান বাংলাদেশে আর কোনো জায়গায় পাবেন না। তো এই গোলাপ বাগানের যতগুলো লক্ষ লক্ষ গোলাপ আছে, হাজার হাজার গোলাপ আছে, হাজার হাজার ফুল আছে, হ্যাঁ, সবগুলো ফুলের বাগান শুধুমাত্র সাকিব ভাইকে ছেড়ে দিব ফুলের বাগান এনে। সাকিব ভাই যা মন চায় এই ফুলের বাগানে তাই করবে, আপনারা কিন্তু কোনো আপত্তি করতে পারবেন না। আর মিডিয়া ঢুকা নিষেধ, মিডিয়া ঢুকা নিষেধ। সাকিব ভাইকে এখানে দিয়ে দিব বাসর রাইতে, সাকিব ভাই এখানে আসবে। আমি একটা সুন্দর একটা প্ল্যানিং এবং সুন্দর দারুণ একটা মানে প্রস্তাব সাকিব ভাইয়ের কাছে আপনারা পৌঁছায় দিবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সাকিব ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন যে এই আপনারা জানেন যে এই গরমে, প্রচণ্ড এই গরমে কিন্তু গাছ বাগান খুবই উপকার করতেছে। তো এই গাছ বাগানে যদি হয় ফুল, তাহলে তার কোনো নাই, আর কোনো কথাই নাই। এই ফুলকে সাজিয়ে বরণ করে নিব আমরা এবার সাকিব ভাইয়ের নতুন বউকে। তো আপনারা সবাই সাকিব খানের জন্য যারা যারা মাইয়া খুঁজতেছেন, মাইয়াকে খুঁজতে হবে না, মাইয়া খুঁজার দরকার কি? সাকিব ভাইতে অনেকে তো সাকিব ভাইয়ের বাচ্চা নিতে চায়, আমরা তো দেখছি সোশ্যাল মিডিয়াতে সব মাইয়েরা বলে সাকিব ভাইকে, আরে ভাই সাকিব ভাইয়ের চেয়ে কি আমি কম? বললাম আর কি ভাই, সাকিব খান যখন প্রথম নায়ক হয়েছে তখন দেখলে আপনারা হাসতেন। যাই হোক, আমি তো কম না ভাই, আমি কিন্তু এগুলো আমার নায়ক টায়ক তো হতে পারে না, সেজন্য আমি এগুলোতে নাই। তো সাকিব ভাইয়ের জন্য আমি যে এত সুন্দর একটা গিফট রাখছি, এটা আপনারা চিন্তা করতে পারবেন না কি সুন্দর গিফট। গোলাপ, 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 এখানে বাগান। এখন মাইয়ারা কিন্তু গোলাপ বাগান বেশি পছন্দ করে, আর গোলাপ বলে তো কোনো কথাই নাই। তো নতুন বিয়ে উপলক্ষে সাকিব ভাই 3 নম্বর বিয়ে, যদিও কত জানি না, তবে যেহেতু 3 নম্বর ফ্যামিলি থেকে বলতেছে, সো 3 নম্বর বিয়ে উপলক্ষে আমি এই গোলাপ বাগানকে সাকিব ভাইকে গিফট হিসেবে দিয়ে দিলাম। আপনারা সবাই আশা করি খুশি। যদি খুশি হয়ে থাকেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাকিব ভাই পর্যন্ত পৌঁছায় দিবেন।